হ্যালো বন্ধুরা, Uma daily life-এ আমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমার দেওরের বিয়ে। তো দেখুন বিয়ে বাড়িতে সেজে গুজে লেগে পড়েছি কাজ করতে। হচ্ছে যে সকাল সকাল সবাই বিয়ে বাড়িতে মানে মেতে উঠেছে বিয়ের আনন্দে। আর হচ্ছে যে এখানে ওখান থেকে মেয়ের বাড়ি থেকে মানে আশীর্বাদ করতে আসবে, ওই জন্য রান্না বান্না হচ্ছে বাড়িতে। ওখানে প্যান্ডেলে কুটুমজনের রান্না হচ্ছে, রাঁধুনি রান্না করছে। আর আমরা হচ্ছে বাড়িতে ওখান থেকে লোক আসবে বলে আশীর্বাদই করতে বাড়িতে কিছু রান্না করছি। তো চলুন রান্না বান্না সেরে চলে এসেছি এখানে ভিডিও শ্যুট করতে বরের সাথে মাঠেতে। এই দেখুন সবাই এসছে, দেওর ননদ সবাই একসাথে এসেছি আমরা বৌদিরা। এই যে আমার যা এটা। আর এই দেখুন এখানে বর সর্ষে জমিতে ভিডিও শ্যুট করছে। আর সবাই হলুদ শাড়ি পরেছি আর হলুদ ফুল, ভালোই লাগছে। দেখুন মাঠটা, গোটা মাঠটা হলুদে হলুদ হয়ে গেছে, মানে অপরূপ দৃশ্য। গ্রামের দৃশ্য কিন্তু দারুণ দারুণ সুন্দর, তো সবাই জানেন। আর এখানে দেখুন দেওরের সাথে ছবি উঠছি আমিও, মানে সবাই খুব আনন্দ করছি। তো ভিডিও শ্যুট করা হয়ে গেছে। ওখানে আশীর্বাদের দিন মানে সময় পার হয়ে যাচ্ছে, ফোন করেছে বাড়ি থেকে, তো ওই জন্য আমরা সবাই চলে যাচ্ছি বাড়ি। এই দেখুন চলে এসেছি বাড়িতে, এসে আশীর্বাদ দিতে বসে গেছে। আর ওখান থেকেও লোক চলে এসছে মিষ্টি জল দিয়ে। আর এখানে আশীর্বাদের জোগাড় হয়েই ছিল, তো আশীর্বাদ করতে বসে গেছে ঠাকুরমশাই। তো আর এখানে কাকাবাবু আশীর্বাদ করছেন, মানে কাকাবাবুরই ছেলের বিয়ে আর কি, দেওর, খুড় শ্বশুরের ছেলে দেওর হয়। তো সবাই মিলে খুব আনন্দ করছি। আর এটা হচ্ছে দাদু, হচ্ছে যে বর তার দাদু, তার পিছনে লেগেছে একটু। আর এই দেখুন আমারও আশীর্বাদ হয়ে গেছে। আর আমাকে নিয়ে আবার মানে ক্যামেরাম্যান আবার মাথায় হাত দিয়ে পায়ে হাত দিয়ে ছবি তোলাচ্ছে আর কি। তো বাড়ির বড় বৌদি সেই কারণে। তো চলুন আশীর্বাদ হয়ে গেছে। তো আশীর্বাদ সেরে নিয়ে আবার আমাদের কাজ আছে, আমরা যাব গায়ে হলুদ নিয়ে, মানে মেয়ের বাড়িতে গায়ে হলুদ দিতে যাব। আমার দেওর হচ্ছে প্রেম করে বিয়ে করেছে, তো এ আমাদের গ্রামেই বিয়ে হচ্ছে, এপাড়া ওপাড়া, ওই জন্য হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি গায়ে হলুদ নিয়ে। সবাই নাচতে নাচতে যাচ্ছি, ননদ নন্দাই দেওর আর আমরা বৌদিরা সবাই মিলে একসাথে খুব আনন্দ হচ্ছে। আর বিয়ে বাড়ি হলে কার না আনন্দ হয়, বিয়ে বাড়ি মানেই তো আনন্দের জিনিস। তো সবাই মিলে খুব হাসি মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আর আমরা হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি গায়ে হলুদ নিয়ে। একটুখানি যাবো, একটুখানি গ্রামের ভেতরেই বিয়ে হচ্ছে। তো চলুন সবাই মিলে যাচ্ছি নাচতে নাচতে। ছানা পুটকি সবাই সবাই খুব আনন্দ করছে। গায়ে হলুদ দিয়ে এসে তারপরে আমাদের বাড়িতেও কিছু কাজ আছে, মানে বরের এখন এখানে কিছু কাজ হয়নি, বরের গায়ে শুধু হলুদটা ঠেকিয়ে দিয়ে সেই হলুদটা নিয়ে আবার মেয়ের বাড়িতে যাচ্ছি। একটা সময়ের ব্যাপার আছে তো, দিনক্ষণ, তো সেই সময়ের মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। তো ওই জন্য বরের গায়ে হলুদটা ছুঁইয়ে দিয়েই আবার সেই হলুদটা নিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে মেয়ের বাড়িতে হলুদ দিতে।
তো মেয়ের বাড়িতে হলুদটা দিয়ে এসে তারপরে এখানে আরও যে বাকি কাজকর্ম আছে সেইগুলো সারবো। আর বিয়ে বাড়ি মানেই তো জানেন নিয়মকানুন অনেক কিছু আছে। আর এই দেখুন চলে এসেছি মেয়ের বাড়িতে, মানে কনের বাড়িতে এসে সবাই নাচছে, কনের বাড়ির সবাই নাচছে আর বরের বাড়িরও সবাই নাচছে, কম্পিটিশান হচ্ছে, বলছে কারা হারে আর কারা জেতে দেখবো, মানে নাচেতে। তো সেই কারণে সবাই নাচছে, আনন্দ ফুর্তি হচ্ছে। আর কনেও দাঁড়িয়ে থেকে থেকে আর থাকতে পারলো না, আমাদেরকে দেখে সেও নাচতে লেগে পড়েছে আমাদের সাথে। তো আমরা কনের বাড়ি থেকে চলে এসেছি, মানে ওখানে ভাত খাওয়ার জন্য জোর করছিল, আমরা তো অনেকগুলো সবাই গেছি, মানে গ্রামের ভেতর বলে অনেক সবাই চলে গেছি আর কি। ভাত খাওয়ার জন্য বলছিল, কিন্তু অতগুলো লোক ওখানে তো ভাত খাওয়া দুপুরবেলা ওরা আয়োজন হয়তো করেছিল, কিন্তু আমরা খাইনি, চলে এসেছি। কেননা আমাদের এখানে কিছু কাজ বাকি আছে বরের, মানে নিয়মকানুন যেগুলো করতে হয় করতে হবে। তো দেখুন গায়ে হলুদের কাজকর্ম মিটিয়ে চলে এসেছি চান করতে, বরকে নিয়ে পুকুরে চান করতে এসেছি। এখানে যে বর চান করতে নেমে পড়েছে। আর এই পুকুরের জলটা ভালো না, কিন্তু আমাদের এখানে ভালো পুকুর নেই যে একটা চান করাবে, নদী আছে, নদীটা অনেকটা দূর যেতে হবে, তো ওই কারণেই এখানে পুকুরের জলেই চান করা হচ্ছে। তো বরকে চান করাতে চলে এসেছি সবাই মিলে। এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, বর চান করিয়ে গিয়ে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, বর বেরিয়েও পড়েছে সেজে গুজে। আর এখানেও আবার কিছু নিয়মকানুন আছে, মানে বরণ করতে হবে, মিষ্টি খাওয়াতে হবে, এইসব নিয়মকানুনগুলো পালন হচ্ছে। আর আমরা সবাই সেজে গুজে, মানে বিয়ে বাড়িতে মানে তো বিয়ে বাড়ি মানেই তো সাজগোজ, তো সেজে গুজে সবাই বেরিয়ে পড়েছি আমরা বরযাত্রী যাব। বরযাত্রীও হেঁটে হেঁটেই যাব, মানে ওই যে এপার ওপারা বিয়ে হচ্ছে, আর বর যাবে পালকিতে। মানে সচরাচর এখন পালকি আর দেখা যায় না, আমাদের এখানেও পালকির রেওয়াজটা এখন নেই, আগে ছিল এখন আর নেই। তবে অনেক খুঁজে খুঁজে পালকি একটা খুঁজে পেয়েছে, মানে গ্রামে বিয়ে হচ্ছে বলে গাড়ি করে যাবে না, পালকি করে যাবে। মানে গাড়িতে সব সময়তেই চড়ে, একটুখানি এপাড়া ওপাড়া বলে পালকি করেছে বরের। আর এই দেখুন পালকিটাকেও গাড়ির মতো সাজিয়েছে ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে। তো পালকিতেই বর যাবে, রেডি হয়ে গেছে। আর চলুন এই দেখুন বরযাত্রীরাও রেডি হয়ে গেছে, পালকির পিছনে সবাই আমরা হেঁটে হেঁটে বরযাত্রী যাব। তো বর অলরেডি চলে যাচ্ছে দেখুন। তো আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে এসেছি কনের বাড়িতে। এসে এখানেও সবাই ছবি তোলাতুলি হচ্ছে। আর কনের বাড়িতে হচ্ছে অর্কেস্ট্রার হয়েছিল, গান হচ্ছে, ওই যে সাইডে দেখতে পাচ্ছেন। আর এখানে সব কফি ফুচকা স্টল বসেছে, সবাই খাওয়া দাওয়া করছে, গল্প গুজব আনন্দ সব কিছুই হচ্ছে একসাথে। তো চলুন আমার ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। এই যে বর এখানে বসে আছে। তো চলুন, টাটা।